নমস্কার, আমার শখের রান্না বান্নায় তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকের রেসিপি হলো কড়াইশুঁটির কচুরি। এটি বানানো যেমন সহজ, খেতেও কিন্তু দারুণ লাগে। তো এখানে আমি দেড় কাপ মতো ময়দা নিয়েছি, স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি আর সামান্য একটু সাদা তেল দিয়ে ময়দাটাকে ভালো করে ময়াম দিয়ে নেব। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। আর দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করো, আর এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে দেখতে পারো। এখানে আমি এক বাটি মতো মটরশুঁটি নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি আদা নিয়ে এটাকে আমি পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। এবার আমি এটাকে কড়াইয়ে তেল দিয়ে হাফ টিস্পুন মতো হিং ফোড়ন দিয়ে পেস্টটা দিয়ে দেব। পেস্টটা দেওয়ার পরে স্বাদ মতো নুন, সামান্য একটু চিনি আর একটু হলুদ দিলেই দিয়ে আমি এটাকে ভালো করে তিন থেকে চার মিনিট মতো কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি এটা পাত্রে ঢেলে নিয়ে ঠান্ডা হতে দেব। পুরটা আমাদের রেডি হয়ে গেছে। এবার আমি এটা ঢেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হতে হতে আমি এবার ময়দার লেচিটা কেটে নেব। ময়দাটাও আমাদের রেডি হয়ে গেছে। এক এক করে লেচিগুলো কেটে আমি তার মধ্যে পুর ভরে নেব। তো তোমরা এইভাবে যদি বাড়িতে বানাও, এটা কিন্তু খুব সহজেই বাড়িতে বানানো যাবে, তেমন কোনো ঝামেলা কিন্তু নেই এতে। এক এক করে আমি পুরগুলো ভরে নেব। এবার আমি আলতো হাতে বেলে লুচিগুলো বেলে নেব। বেশি চেপে চেপে বেললে পরে ভেতরের পুরটা কিন্তু বেরিয়ে যাবে, আর বেরিয়ে গেলে ফুলবে না। এক এক করে আমি লুচিগুলো বেলে নেব।
এইভাবে আমি সব লুচিগুলো বেলে তারপর কড়াইয়ে তেল দিয়ে একটু আমি ভেজে নেব। যেমনভাবে আমরা লুচি ভাজি ঠিক সেইভাবেই ভেজে নিতে হবে। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। এইভাবে আমি সব কড়াইশুঁটির কচুরিগুলো ভেজে তুলে নেব। সকালবেলার জলখাবারে কড়াইশুঁটির কচুরি আর আলুর দম দিয়ে আজকের জলখাবারটা করে নেব। তো তোমাদের কাছে এই রেসিপিটা দেখার জন্য অনুরোধ রইল, আর দেখে ভালো লাগলে অবশ্যই লাইক।